হারিসুন বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. কওমি উলামা এবং ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো যেভাবে শোনার দরকার শোনা, পরিবেশটাকে যেভাবে রাখার দরকার রাখা এবং আমল করার তৌফিক দান করেন। সাদা সিধা কথা কিন্তু দুনিয়ার যেখানেই থাকি না কেন, যদি নিজেকে মানুষ মনে করি, আর যদি মানুষ মনে না করি তাইলে কোনো সে নাই, আপনার সাথে কোনো কথা নাই। আছে কিছু দুনিয়ার মানুষ নিজেকে মানুষ ভাবে না, যেটা নিয়ে তর্ক বিতর্ক অনেক ছিল, বানর থেকে তৈরি। কিন্তু আপনি যদি আপনাকে মানুষ মনে করেন, দ্বিতীয় যদি মুসলমান মনে করেন, তৃতীয় যদি উম্মতে মুহাম্মদী মনে করেন, আপনি আর আমি যদি আখেরাতকে বিশ্বাস করি, মৌতকে যদি স্বীকার করি, কয়টা হলো? কয়টা? নিজেকে যদি মানুষ মনে করি, মুসলমান মনে করি, উম্মতে মুহাম্মদী মনে করি, মৌতকে যদি বিশ্বাস করি আর আখেরাতকে যদি বিশ্বাস করি, কয়টা হলো? তাইলে একটা কথা মনে রাখেন, জীবনটা কিন্তু গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না।
সহজ কথা, কিন্তু জীবনটা গড়ে যেতে হয়। কোথায় আছেন এটা বিষয় না, আল্লাহর এটা বিষয় না। কে কোথায় বাস করে এটা আল্লাহর বিষয় না, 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 এটা আল্লাহর বিষয় না কে কোথায় বাস করে। এটা হলো সমর্থের ব্যাপার। সমর্থ আছে তো মির্জাপুরের মানুষও আমেরিকাতে থাকে নাই? আমি চিনি, আপনারা না চিনলেও আমেরিকাতে মির্জাপুরের মানুষ থাকে। আমি চিনি কানাডায় থাকে, আমি চিনি ইংল্যান্ডে থাকে। সমর্থ আছে, থাকে, কিন্তু আপনার সমর্থ নাই বিদায় আপনি এই মির্জাপুরেই থাকেন। আপনার চেয়ে একটু বেশি সমর্থ যার আছে ও ঢাকা শহরে থাকে, আবার ঢাকাতে গুলশানেও থাকে, বারিধারায়ও থাকে, বনানীও থাকে, ধানমন্ডিও থাকে, আর একটু নিচে এসে উত্তরায়ও থাকে। সমর্থের ব্যাপার।